কক্স সাহেবের বাজার থেকে কিভাবে হলো আমাদের এই কক্সবাজার, আজকে আমরা এটাই জানবো। শতাব্দীর পর শতাব্দী প্রকৃতির সবচেয়ে সুন্দর ছবি হয়ে দাঁড়িয়ে আছে বিশাল সমুদ্র সৈকত আমাদের কক্সবাজার, যার নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে রোজই ছুটে আসেন দেশ বিদেশের সৌন্দর্য পিপাসু পর্যটকরা, মেতে ওঠেন সৈকত ও সাগরের সঙ্গে। এবার একটু জানি কক্সবাজারের নামকরণ সম্পর্কে। কজন ভেবেছেন কক্সবাজারের ইতিকথা নিয়ে, কিংবা কিভাবে এর নামকরণ করা হলো কক্সবাজার? সে ইতিহাস জানতে আমাদের চলে যেতে হবে সপ্তম থেকে অষ্টম শতকে। তখন থেকেই কক্সবাজার ছিল ভিনদেশিদের আনাগোনায় মুখর। এর মধ্যে ছিল ধর্মপ্রচারক ও আরব ব্যবসায়ীরা। সে সময় চট্টগ্রাম ও আকিয়া বন্দরে আগমন ঘটত পর্যটকদের। এই দুই বন্দরের মাঝেই ছিল আমাদের কক্সবাজার। ফলে প্রয়োজনীয় কাজ সেরে সমুদ্রকন্যার সৌন্দর্য উপভোগ করতে ঢু মারতেন অনেকেই। ওই জায়গা থেকেই বিদেশি পর্যটকদের সঙ্গে নিয়মিত কুশল বিনিময় হতো কক্সবাজারের। 1984 সালে বার্মার রাজা বোধাবায়ার দখলে চলে যায় চট্টগ্রামের পার্শ্ববর্তী আরাকান রাজ্য। এটি ছিল কক্সবাজারের জন্য ভয়ানক দুঃসংবাদ, কেননা এতে করে এই অঞ্চলটিও চলে যায় বোধাবায়ারের অধীনে। তার অত্যাচারের হাত থেকে বাঁচতে প্রায় 10,000 আরকান পালিয়ে যায় কক্সবাজার থেকে। এর পরপরই চট্টগ্রাম কক্সবাজার অধিগ্রহণ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সে সময় এই অঞ্চলের দায়িত্ব দেওয়া হয় ক্যাপ্টেন হিরাম কক্স নামের এক ব্রিটিশ কর্মকর্তার উপর। হিরাম কক্স দায়িত্ব নেয়ার পর তাৎক্ষণিক কিছু উদ্যোগ নেন। তিনি অঞ্চলটির উপর ব্রিটিশ রাজ্যের কৃতিত্ব প্রতিষ্ঠার জন্য চাষিদের মাঝে জমি বিতরণ শুরু করেন। এ ঘটনা চাউর হলে পালিয়ে যাওয়া যে আরকানরা ছিল তাদের অনেকেই আবারও কক্সবাজারে ফিরে আসতে শুরু করে। তাদেরও পুনর্বাসন প্রক্রিয়ার কাজ চলছিল। এ সময় আবার আরকান ও রাখাইনদের মধ্যে চলমান সংঘাত নিরসনেরও কাজ করছিলেন এই কক্স। কিন্তু বাদ সাধে হচ্ছে তার মৃত্যুতে। তার মৃত্যুর মধ্যে দিয়ে সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়। তবে এই অঞ্চলের বাসিন্দারা কিন্তু এতটাও বেইমান না। হিরাম কক্সকে ঠিকই মনে রেখেছিল এই অঞ্চলের বাসিন্দারা। হিরাম কক্স একটি বাজার স্থাপন করেছিলেন। তার নাম অনুসারে ওই বাজারের নাম দেওয়া হয়েছিল কক্স সাহেবের বাজার। তার মৃত্যুর পর সম্মানার্থে গোটা অঞ্চলের নাম আস্তে আস্তে হয়ে যায় কক্সবাজার। আর এভাবেই আমাদের কক্সবাজারের নামকরণ হয়েছিল। কক্সবাজার পৃথিবীর অন্যতম সমুদ্র সৈকত। এই অঞ্চল মূলত বিখ্যাত সমুদ্র সৈকতের জন্য। এই সৈকতের নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন না এমন মানুষ খুব কমই আছে। এটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর একটি। এর দৈর্ঘ্য 150 কিলোমিটার তথা 93 মাইল, যেখানে ব্রাজিলে অবস্থিত বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 212 কিলোমিটার অর্থাৎ 132 মাইল। তবে এর কিছু অংশ আবার মানুষের বানানো। অন্যদিকে আমাদের কক্সবাজার সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়েও অন্যতম। সৌন্দর্যের লীলাভূমিও হচ্ছে আমাদের কক্সবাজার। সাগরকে কাছ থেকে ছুঁয়ে দেখতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যায় কক্সবাজার। সৈকতে দাঁড়িয়ে সূর্যের টুপ করে ডুবে যাওয়া আর ভোরে ঘুম ভেঙে সমুদ্রের বুক থেকে গা ঝাড়া দিয়ে সূর্যি মামার পূব আকাশে ডানা মেলার দৃশ্যটি উপভোগ করার ইচ্ছাও থাকে সকলের তালিকায়। এসব উপভোগের জন্য কক্সবাজারে কয়েকটি সৈকত রয়েছে। এর মধ্যে Laboni beach, Sugandha beach, Kalatali beach, Himchari, Inani beach, marine route উল্লেখযোগ্য। সব থেকে বড় বিষয় হচ্ছে এসব সৈকত থেকে অনায়াসে পান করা যায় সাগরের সৌন্দর্য। সেই সঙ্গে পর্যটকরা ঝাঁপিয়ে পড়ে নীল জলরাশিতে। সৈকতগুলোতে বিশ্রামের জন্য রয়েছে চেয়ারের ব্যবস্থা। চাইলে একাকী বা সঙ্গীদের নিয়ে চেয়ারগুলোতে হেলান দিয়ে রৌদ্র স্নান করতে পারবেন আপনারা। তবে এখানে খালি পকেটে কিন্তু চিরে ভিজবে না। স্থানীয়দের তত্ত্বাবধানে থাকে এই সারি বেঁধে পেতে রাখা বসার আসনগুলো। আপনাকে তা ভাড়া নিতে হবে ঘন্টা চুক্তিতে। নির্দিষ্ট অঙ্কের টাকা দিলেই নির্দিষ্ট সময়ের জন্য তার দখল পাবেন আপনি। অনেকেই সৈকতে কাটানো সময়গুলো ফ্রেমবন্দি করতে পছন্দ করেন। কেউ বা সাগরের জলে নিজেকে মেলে ধরে লেন্সবন্দি হতে চান, সে ব্যবস্থাও রয়েছে এখানে। শুধু আশেপাশে তাকালেই দেখতে পাবেন DSLR নিয়ে ঘুরছে অসংখ্য ফটোগ্রাফার। আপনাকে ডেকেই তারা প্রস্তাব করবেন ছবি তুলে দেওয়ার। ছবিগুলো হাতে পেতেও আপনাকে ঝাঁকি পোহাতে হবে না, শুধু হোটেলের নাম, ফোন নাম্বার দিয়ে এলেই হবে। সন্ধ্যা নামার আগেই আপনার দরজায় গিয়ে খটখট করবেন ছবিগুলো দিতে। এছাড়া চাইলে সমুদ্রের বুকে দুঃসাহসী অভিযাত্রীও সাজতে পারবেন। সৈকতের কাছাকাছি ভাড়ায় চালিত স্পিড বোট রয়েছে। সাহস করে তার যে কোনো একটায় চড়ে সাই করে ঘুরে আসতে পারেন। এবার চলুন একটু কথা বলি কক্সবাজারের কর্মসংস্থান নিয়ে। কক্সবাজারের এই পর্যটন শিল্পকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন প্রতিষ্ঠান, যা পর্যটকদের দিয়েছে বাড়তি সুবিধা আর স্থানীয়দের দিয়েছে কর্মসংস্থানের সুযোগ। এখানে আসা পর্যটকদের কেনাকাটার জন্য অন্যতম সুবিধাজনক স্থান ঝিনুক মার্কেট। এছাড়া আরও একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে বার্মিস মার্কেট। কক্সবাজার গিয়েছেন কিন্তু ঝিনুক কিংবা বার্মিস মার্কেটে যাননি এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। মিয়ানমার, থাইল্যান্ড, চীন থেকে আসা হরেক রকম পণ্যে গড়ে উঠেছে এই বার্মিস মার্কেট। পর্যটকদের ভিড়ে সর্বদাই মুখর থাকে এই মার্কেট। সমুদ্র সৈকত থেকে বাড়ি ফিরে যাওয়ার সময় বার্মিজ মার্কেট থেকে প্রিয়জনদের জন্য উপহার সামগ্রী কেনা যেন প্রচলিত রীতিতে পরিণত হয়েছে।